আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের মেশিন রুম। এখানে সাধারণত আমরা প্রিন্টের যে কাজগুলো হয়ে থাকে সে কাজগুলো এখানে প্রিন্ট করে থাকি। তো আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। ভিউয়ার্স, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে আমাদের প্রিন্টগুলো কিভাবে হয় বা হচ্ছে আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয়, সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এখানে সাধারণত label, packet, calendar, diary, prospectus, brochure সহ প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন সব ধরনের কাজ হয়। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা প্যাড প্রিন্ট হচ্ছে। এখানে আমরা যা ইচ্ছা তাই প্রিন্ট করতে পারি। তো আপনাদের এই ধরনের কাজগুলো যদি হয়ে থাকে বা করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে এখানে অনেকগুলো স্যাম্পল রাখা রয়েছে, একটু লক্ষ্য করবেন যে আমাদের প্রিন্টের কোয়ালিটিটা কেমন হয় বা আমরা যে প্রিন্টগুলো করি সেই প্রিন্টগুলোর কোয়ালিটি কেমন হয় সেটাই লক্ষ্য। এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটি খুবই সুন্দর, একেবারে নিখুঁত এইচডি কোয়ালিটির প্রিন্ট এগুলো। এখানে তো শুধু স্যাম্পল রাখা হয়েছে, এরপরে হচ্ছে লেমিনেশন হয় বা আরো অন্যান্য যে কাজগুলো থাকে সেগুলো হয়, তারপরে হচ্ছে ডেলিভারি দেয়। প্রিন্টের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন, কি সুন্দর, একেবারে জীবন্ত প্রিন্ট ভিউয়ার্স। এই যে দেখেন ফন্টগুলো একেবারে তাকিয়ে আছে এবং কালারের কন্ট্রাস্টটা একটু দেখবেন বা কালার যে কতটা সুন্দর লাগতেছে সেটা একটু লক্ষ্য করলে বোঝা যায়। এটা প্রিন্ট হচ্ছে শেষের দিকে, এটা এখন প্রিন্ট শেষ, হচ্ছে প্যাক। তো অনুরোধ করব আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন বা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রিন্ট করতে চাচ্ছেন বা ছাপার কাজ করতে চাচ্ছেন, আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। তো ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।